সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। প্রিয় বন্ধুগণ, অভিনন্দন। আপনাদের উপস্থিতিতে দেশের প্রথম সারির নেত্রী শম্পা নেত্রী প্রকৌশলী শম্পাদিকে অভিনন্দন জানাচ্ছি। আমার দেখা গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ বইটি আমার দ্বারা সম্পাদিত, এইটি আমার প্রথম বই। বইটির মোড়ক উন্মোচন করার জন্য সম্পাদিকে পারমিশন দেওয়ার জন্য সম্পাদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্পাদির মতো এরকম জ্ঞানী মেধাবান নেত্রীর সাথে কাছে আসতে পেরে আমি সত্যি অনেক মানে গর্বিত। সম্পাদিককে বইটির মোড়ক উন্মোচন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা জানাই। আমার দেখা জুলাই গণঅভ্যুত্থান বইটি আমি পুরোপুরি পড়ার সুযোগ পাইনি, আমি কিছুটা দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের বিভিন্ন লেখকের যে এখানে লেখা দেয়া হয়েছে, সম্পাদনা করা হয়েছে, এই ধরনের বিভিন্ন পলিমিক্স, চিন্তার পলিমিক্স, এটা চিন্তাকে আরও এগিয়ে দেয়। তো আমার কাছে এটা মনে হয়েছে যে এই বিষয়গুলো আরও বেশি উৎসাহিত হওয়া উচিত, আরও বেশি এগুলো নিয়ে চর্চা করা উচিত। এই বই প্রকাশ সম্পাদনা করেছেন অন্নি ইসলাম, তাকে আমরা ধন্যবাদ জানাই যে এরকম একটি আয়োজন তিনি করেছেন, এরকম একটি গবেষণামূলক কাজ তিনি করেছেন। আমরা আমি ধন্যবাদ জানাই যে এখানে যিনি প্রকাশক হিসেবে আছেন বাংলাদেশ ল টাইমসের এবং এক প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট সমরেন্দ্রনাথ গোস্বামী, তাকেও আমরা ধন্যবাদ জানাই এই বইটি প্রকাশ করার জন্যে। আমি শুধু একটু বলতে চাই যে এখানে এই বইটার মধ্যে আমরা দেখেছি যে তিনি বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার চেতনার কথাটা তিনি বারবার নিয়ে এসছেন। তো আমরা আজকে যদি আমরা আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এই প্রিয়তম স্বদেশ, এই এই দেশটার দিকে যদি তাকাই তাহলে দেখব শত শত বছরে মানুষের যে সংগ্রাম, মানুষের যে আত্মত্যাগ, যে লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়েই কিন্তু আমাদের আজকের এই বাংলাদেশ। মানুষ বারবার লড়াই করেছে। আমরা দেখেছি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়ও যদি আমরা বলি, আমাদের দেশেই কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে সূর্য সেন তিনি তিন দিন চট্টগ্রামকে স্বাধীন করে রাখলেন ব্রিটিশদের হাত থেকে। এই পুরো উপমহাদেশের মধ্যে এটা কিন্তু একটা শক্তি তৈরি করলো যে ব্রিটিশ এতই ক্ষমতাধর, তাদের বিরুদ্ধে আমরা স্বাধীন হয়ে থাকতে পারি। বীরকন্যা প্রীতিলতা, তিনি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের প্রথম নারী শহীদ, তারও জন্মস্থান এই বাংলাতেই, এই চট্টগ্রামেই।
আমরা যদি দেখি যে তারপরে পাকিস্তান আসলো, শোষণ কিন্তু বন্ধ হলো না, বৈষম্য আরও বাড়তে থাকলো। ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, কি লড়াই এদেশের মানুষের। তারপর আসলো মুক্তিযুদ্ধ। আমরা যদি মুক্তিযুদ্ধকে দেখি, একটা জনযুদ্ধ, পৃথিবীর ইতিহাসে এরকম জনযুদ্ধ কিন্তু খুব বিরল। এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি মানুষ, নারী সবাই এই যুদ্ধে কতভাবে অংশগ্রহণ করলো। তিরিশ লক্ষ মানুষের শহীদি আত্মদান, আড়াই লক্ষ আড়াই লক্ষ মুক্তিযোদ্ধা মায়েদের, বোনেদের, তাদের যে সংগ্রাম, তাদের অশ্রু এদেশের মাটিতেই মিশে আছে। কি চেতনা ছিল আমাদের মুক্তিযুদ্ধের? ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমরা তেপ্পান্ন বছর পেরিয়ে গিয়েছি, আমরা কিন্তু সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পাইনি। সাম্যের জায়গায় এসেছে পাহাড় প্রমাণ বৈষম্য। একদিকে আমরা দেখেছি যে বেগমপাড়া তৈরি হচ্ছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, এক একজনের কাছে কি পরিমাণ অর্থ, তিনশোর উপরে বাড়ি বানিয়েছে আমেরিকাতেই, এরকমও ঘটনা হচ্ছে। আর সেখানে একশো টাকার জন্য স্কুলে ভর্তি করতে পারছে না। আমাদের দেশে পঁয়ত্রিশ লক্ষ শিশু যারা শ্রমিক হিসেবে কাজ করে, এর মধ্যে দশ লক্ষ যারা জীবন ঝুঁকি, জীবনের ঝুঁকি আছে, যে কোনো সময় মারা যেতে পারে, এই ধরনের কাজ করছে দশ লক্ষ শিশু। তাহলে কি পরিমাণ পাহাড় প্রমাণ বৈষম্য আমাদের দেশে তৈরি হলো। মানবিক যে মর্যাদা সেটা অর্থের কাছে, ক্ষমতার কাছে জিম্মি হয়ে গেল। মাথার ঘাম পায়ে ফেলে যে রিক্সাওয়ালা, যে কৃষক, সে তার ফসলের ন্যায্য মূল্য পায় না, কিন্তু তাকে আমরা দেখি যে মানবিক মর্যাদাও তার নাই, তাকে তুই তোকারি করা হয়, তাকে সেই সম্মান, তাকে অধিকারটা দেয়া হয় না। সামাজিক ন্যায় বিচারের কথা যদি আমরা বলি, আমরা দেখব যে এক সাগর রুনি হত্যা মামলা, সেটা চার্জশিট একশো পাঁচ বার পিছিয়েছে, তনু হত্যার বিচারই আমরা পাইনি। তাহলে অসংখ্য ঘটনা বলা যাবে যেগুলোর বিচার আমরা পাইনি। তাহলে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে এদেশের শাসক শ্রেণী এসেছে, গেছে, অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দেশ পরিচালিত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বলে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দেশ পরিচালিত হয়েছে। মুক্তিযুদ্ধের সাম্যের একটা বড় উপাদান হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র ছাড়া কি সাম্য হয়? কিন্তু আমরা তো সাম্য, আমরা গণতন্ত্রও পাইনি। নব্বইয়ের গণ অভ্যুত্থান গণতন্ত্রের জন্যে, তাও গণতন্ত্র আসলো না, আসলো ফ্যাসিবাদ। আমরা আমরা যদি ফ্যাসিবাদকে মোকাবেলা করতে চাই, তাহলে আমরা দেখব বৈষম্য যেখানে অনেক বেশি, যেখানে কুক্ষিগত হয় আর আর্থিক বিষয়গুলো কুক্ষিগত হতে থাকে, উৎপাদন প্রক্রিয়ার মধ্যে এক শ্রেণী অর্থের পাহাড় জমাতে থাকে, তখন রাজনৈতিকভাবে ফ্যাসিবাদ সেখানে কায়েম হতে থাকে। আজকে সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থায় এটা মার্কস, এঙ্গেলস, লেনিন, স্টালিন অনেক আগেই বলে গেছেন যে সমাজের ভিত্তি হচ্ছে উৎপাদন ব্যবস্থা, আর তার উপরিকাঠামোতে থাকে রাজনৈতিক সংস্কৃতি, সেগুলো কেমন হবে। তাহলে যখন অবাধ প্রতিযোগিতার যুগ, অর্থনৈতিক সময়ে পুঁজিবাদের অবাধ প্রতিযোগিতার যুগ, তখন একটা অবাধ গণতন্ত্রের বিষয় ছিল। যখন আমরা দেখেছি একচেটিয়া রূপ নিয়েছে পুঁজিবাদের, তখন সেটা বিশ্বের দেশে দেশে সেখানে আমরা দেখেছি যে সেখানেও কিন্তু স্বৈরতন্ত্র বিরাজ করেছে। আর যখন এই একচেটিয়া পুঁজি হতে হতে সেটা লগ্নি পুঁজিতে গেছে, সেটা সাম্রাজ্যবাদী পুঁজিতে গেছে, তখন এটা কিন্তু রাজনৈতিক রূপ নিয়েছে ফ্যাসিবাদ। আজকে দেখেন বিশ্বের দেশে দেশে, বাংলাদেশে যেমন ফ্যাসিবাদ, বিশ্বের দেশে দেশে ফ্যাসিবাদ। ফলে আমরা যদি ফ্যাসিবাদকে শুধু এক ক্ষমতার পালাবদল নাই, ফ্যাসিবাদকে সংস্কৃতি থেকে দূর করতে চাই, তাহলে আমাদের এই বৈষম্য, এই বৈষম্যকে দূর করার উদ্যোগ নিতে হবে। আমরা পাঁচই আগস্টের পরে পাঁচ মাস চলে গেছে, আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকাই, এই পাঁচ মাসটাকে আমরা বলতে পারি যে মর্নিং শোজ the days. আমরা এই ডেটা কেমন দেখছি, আমরা মর্নিংটা কেমন দেখছি, সেটা অনুযায়ী ডেটা দেখব। তাহলে সকালটা কেমন যাচ্ছে আমরা যদি দেখি, সেটাকে বৈষম্যহীন বাংলাদেশের পথে আগাচ্ছে। আমরা কিন্তু সেই বিষয়টা শঙ্কা প্রকাশ করছি যে সেই বৈষম্যহীন বাংলাদেশের পথে বোধহয় আমাদের আগানো হচ্ছে না। কারণ আমরা দেখলাম যে এই পাঁচ মাসে সিন্ডিকেট ভেঙে ফেলার, বাজার সিন্ডিকেট ভাঙার কোনো উদ্যোগ আমরা দেখতে পেলাম না। আপনারা দেখবেন যে এই এক বছরে চালের দাম বারো টাকা বেড়ে গেছে কেজি প্রতি। বাংলাদেশে প্রতিদিন পঞ্চাশ টন চাল লাগে, তাহলে একজন চাল সিন্ডিকেট চাল ব্যবসায়ীর কাছে প্রতিদিন চলে যাচ্ছে কত টাকা? এক টন মানে এক হাজার কেজি, তার মানে বারো টাকা করে যেহেতু বৃদ্ধি করা হয়েছে, তার মানে ষাট হাজার কোটি টাকা আমাদের দেশের মানুষের পকেট থেকে শুধু চালের দামের জন্যে বেশি বাড়তি চলে যাচ্ছে। কিভাবে? তারপরে ওষুধের দাম তিন গুণ হয়ে গেছে। আপনার সয়াবিন তেলের ক্ষেত্রে দেখছেন যে এক লিটার দুই লিটার তেল বাজারে পাওয়া যাচ্ছে না, যেই আট টাকা বাড়িয়ে দিল ম্যাজিকের মতো বাজারে তেল এসে গেল। তার মানে সিন্ডিকেট বহাল তবিয়তে আছে। তার মানে বাজার সিন্ডিকেট থাকবে, এখানে বৈষম্য বাড়তে থাকবে, শিক্ষা চিকিৎসা ব্যবসায় পরিণত হবে, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাবে না, শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে না। এই যে বৈষম্য বাড়ছেই, সেই বাড়াটা কিন্তু বৈষম্যহীন বাংলাদেশের পথে অগ্রগতি না।
ফলে আমরা মনে করি যে যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের কথা এই বইয়ে বলা হচ্ছে, আমরা যেন সেই পথে আমাদের তরুণ সমাজ, আমাদের এখানকার যে মান জনগণ আছে, বারে বারেই তারা লড়াই করেছে, সেই লড়াই অব্যাহত থাকবে। এর আগে আমরা দেখেছি শাসক শ্রেণী তারা মানুষের লড়াইকে কুক্ষিগত করে, মানুষের সংগ্রামকে কুক্ষিগত করে নিজের নিজেদের ক্ষমতা দখলের স্বার্থে সেটা ব্যবহার করেছে। আমরা আশা করব জনগণের লড়াই, এই লড়াইকে এবার আর কোনোভাবে আমরা এই পাঁচই আগস্টে দেখেছি জনগণের লড়াইয়ের সামনে কোনো শক্তি টিকে থাকতে পারে না। ফলে আমাদের সেই বৈষম্যহীন বাংলাদেশের লড়াই, সেই স্বপ্ন আমরা নিয়ে যেতে চাই সবার কাছে। এই বইয়ের মাধ্যমে আমরা মনে করি সেই স্বপ্নের কথাটা আবার উচ্চারিত হলো। আমি আবারও ধন্যবাদ জানাই এবং এই বই প্রকাশকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ফুলের তোড়াটা দিয়ে আগে অভিনন্দন জানাই।
শম্পা ম্যামকে অনেক অনেক ধন্যবাদ বক্তৃতা রাখার জন্য।
ফুল তোড়া দিয়ে অভিনন্দন। প্লিজ।
অনেক ধন্যবাদ।
আপু একটু ছবি তোলেন। ম্যাম আমাকে দেন।
এইটা আপনি খুলবেন, একটু সাইড হোক দুই পাশে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ম্যাডাম, এটা আপনি খুলে দেন। হ্যাঁ প্লিজ।
আপু আপনি আসেন। শান্তা আপু আসো, আসো আপু, আসো। শান্তা আপু, আপু আসেন, আসেন, আসেন।